আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আসলে একটু ভয়ই পেয়েছিলাম সেদিন বিকেলে, যেহেতু আমরা নদী পারাপার হয়ে আমাদের চলাচল করতে হয়, কারণ নদীর এই পার থেকে আমরা হচ্ছে ওই পারে যেই আসলে শহর অঞ্চল, আর আমরা একটু গ্রাম সাইডে থাকি। আর এইখানে দেখতেই পাচ্ছেন যে এই পাশ থেকে হচ্ছে লঞ্চ, দুই পাশ থেকে লঞ্চ আসছে এবং আমরা যেহেতু যাতায়াত করি ডিঙ্গি নৌকায়, এবং সেই নৌকাগুলো প্রায় মনে হয় উল্টিয়েই যাবে এরকম একটা অবস্থা। আপনারা দেখতে পারতেছেন যে যেভাবে নদীগুলো মানে পানির যে ঢেউ আর ঢেউয়ের যে ধাক্কা, এবং একটা যেহেতু লঞ্চ এক পাশ দিয়ে গেলেই পানি অনেক পরিমাণে উত্তাল উত্তাপ করে, কিন্তু সেই পরিমাণে দেখতেছেন আরেকটা লঞ্চ আসতেছে। তো এই আমাদের অবস্থা হচ্ছে একদম মানে চিপায় পড়ে যাওয়ার মতো অবস্থা, যে আসলে আমাদের নৌকাটা মাঝখানে পড়ে গেছে এবং দুইটা লঞ্চের ধাক্কার পানি আমাদের আসলে আমি জানি না সহ্য করছে কিভাবে। তবে অবশ্যই কাকু অনেক এক্সপার্ট ছিল, না হলে এটা সামলানো অনেক পসিবল। আমি শুধু দোয়া পড়তেছিলাম এবং আমি আসলে প্রথমে অনেক কৌতূহল নিয়ে ভিডিওটা করছিলাম, পরে ভাবিনি যে এত বড় ধাক্কাটা খাবো, কারণ আমি ভাবছিলাম আমার মোবাইলটা এই বুঝি পড়েই গেল। পরে যাই হোক, কোনো রকম আল্লাহ আমাদের বাঁচাইছে। এখন আমরা চলে গিয়েছি আসলে এটা শ্যামবাজার। শ্যামবাজার হচ্ছে সূত্রাপুরের এই বাজার, পাইকারি বাজার। তো এটা হচ্ছে মিল ব্যারাক পুলিশ লাইন থেকে কিছুটা দূরে, বা বলতে গেলে মিল ব্যারাক পুলিশ লাইন থেকে অনেকটা দূরে এবং হচ্ছে প্রায় মানে একদম বাজারটা শেষ হয় প্রায় সদরঘাটের কাছাকাছি, মানে সদরঘাটের যে কাছাকাছি টাইমটা থাকে ওইখানে আসলে এই বাজারটা শেষ স্টেশন। তো এখানে অনেক ফ্রেশ ফ্রেশ সবজি ছিল, প্রায়ই আমরা আসলে অনেক সবজি কিনি এখান থেকে। এটা সবজি আসলে অনেক ফ্রেশ থাকে এবং এখানে অনেক সবজি আছে যেগুলো আসলে বাইরের দেশে ইম্পোর্ট হয়, এত পরিমাণে সবজি এখানে রিজার্ভ হয়। একদিন সকালবেলা আপনাদের নিয়ে যেয়ে আসলে দেখাবো নি। তো এখানে আপনারা ভাইয়া একটু দেখতেছিল মাছ বা অন্য কি কি আরও নেওয়া যায়, কি কি নাই, আদা রসুন, কারণ একটা সংসারে আসলে কেনার শেষ থাকে না, কিন্তু চাহিদার অভাব নেই। আসলে আপনাদের ভাইয়া এরপর দেখলো হচ্ছে দই মিষ্টি, কারণ আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন আপনাদের ভাইয়া দই মিষ্টির প্রতি অন্য ধরনের একটা অ্যাট্রাকশন থাকে। তো সে ট্রাই করলো একটা দই। আসলে এই কাপটার দইয়ের কাপটা ছিল 20 টাকা। তো টেস্টটা অনেক ভালো ছিল, অনেক কম দামে অনেক এই দইটা পেয়েছিল দই। এরপর হচ্ছে আমরা আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি আছে, নতুন কি কি উঠছে এবং কি কি দেখার পর আসলে আমাদের মনে পড়ে যে এই জিনিসটা আসলে ঘরে নাই।
তো কিছু ফল ফ্রুটও আমরা কিনে নিয়েছিলাম। আসলে আমি একদমই খেতে পছন্দ করি না ফল বা ফ্রুট, আপনাদের ভাইয়া জোর করে খাওয়ায়। তো যাই হোক, এইটা আসলে নতুন ফল বা সবজি, জানি না কি এটা দেখছি। আপনারা যদি কেউ জানেন যে এটার নাম কি, অবশ্যই জানাবেন। তো এই যে আমরা এখন এসে পড়েছি সদরঘাটের একটা গেটের সামনে। তো এখানে আসলে সদরঘাট গেটের সামনে যে পয়েন্ট থাকে সেই পয়েন্টে, আসলে জানি না এটা কোন পয়েন্ট, আমি ভুলে গেছিলাম। তো এরপর হচ্ছে আমরা মুড়ি মাখা খেয়ে এখান থেকে আসলে বাসায় চলে যাব। আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে, প্রায় 8টা থেকে 8:30 বেজে গেছিলো রাত আমাদের বাজার সদাই করতে। যেহেতু দিনের বেলা একদমই প্রায় সবসময় সময় পাই না, বা সকাল টাইমে আসলে ঘুমেই কেটে যায় অনেকটা সময়। এরপর হচ্ছে আমরা যখনই এখানে বাজার করতে আসি, কাকুর মুড়ি মাখাটা খাই, অনেক ভালো লাগে। এটা এই মুড়ি মাখাটার জায়গা হচ্ছে মিল ব্যারাক যে পুলিশ লাইন ঘাট আছে তার সামনে। এই ঘাটের সামনে কিন্তু অনেক শুটিং স্পট হয়, যারা আপনারা দেখে থাকেন যে গ্রামের একটা লোকেশন দেয়, সেটা কিন্তু এই ঘাটের সামনে থেকেই হয়। তো এরপর বাসায় এসে চা খেয়ে আমাদের ব্লগটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।